বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিনে আজকে ছত্রিশ নম্বর অঙ্কটি করব। তো যে কোনো অঙ্ক করতে হলে আগে কি করতে হয় রাফিয়া? কি করতে হয়? আগে অঙ্কটি রিডিং করে নিতে হয়। তাহলে চলো আগে আমরা অঙ্কটি রিডিং করে নিই। তোমাদের অনুশীলনী চার পয়েন্ট তিনে ছত্রিশ নম্বর অঙ্কটি বলেছে, যদি এ সমান X square plus Z square, B সমান Y square plus Z square, C সমান X square plus Y square হয়, তবে দেখাও যে A plus B minus C সমান টু জেড স্কোয়ার। এই অঙ্কটা রিডিং করার পরে আমি বুঝলাম যে এটা বাম পক্ষ থেকে ডান পক্ষ বের করে নিতে হবে, অর্থাৎ এই রাশিটা থেকে এই রাশিটা আমাদেরকে বের করে নিতে হবে বা দেখাতে হবে, ঠিক না? এখানে দেখানোর কথা বলেছে, কি বলেছে? আর দেখানো বললে আমাদেরকে লিখতে হয় বাম পক্ষ, আর বাম পক্ষের রাশিটা থেকে আমাদের ডান পক্ষ রাশিটা বের করে নিতে হয়। তো এই অঙ্কটা তোমরা এর আগে যারা আহ ছাব্বিশ এবং সাতাশ নম্বর অঙ্ক করেছো ওই অঙ্কের মতোই, ওই অঙ্কের মতোই। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটি সমাধান করি। আমরা এখানে লিখে নেই সমাধান। আমরা কি লিখে নেই? সমাধান। আমি চাইলে সরাসরি এই বাম পক্ষটা লিখেই অঙ্কটা লেখা শুরু করতে পারতাম, কিন্তু অঙ্কটার সৌন্দর্যের কারণে যে দেওয়া আছে যেগুলো সেগুলো আমরা লিখে নেব, তাহলে অঙ্কটা কি হয়? সুন্দর হয়। তাহলে আমরা লিখব যে দেওয়া আছে, কি লিখবো আমরা? দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে এ সমান X square plus Z square, B সমান কি দেওয়া আছে? বি সমান Y square plus Z square, তারপরে সি সমান কি দেওয়া আছে? সি সমান X square plus Y square. এগুলো আমাদের কি আছে? দেওয়া আছে। তো এখন আমাদের বাম পক্ষ রাশিটা কি? এটা হলো আমাদের বাম পক্ষ রাশি। তাহলে আমরা এখন লিখব যে বাম পক্ষ, কি লিখবো আমরা? বাম পক্ষ। তো বাম পক্ষটা কি? A plus B minus C. বোঝা যাচ্ছে এই অঙ্কটাতে প্লাসও আছে এবং মাইনাসও আছে, কি কথা বোঝা গেছে? এখন আমরা কি করব, এই এর পরিবর্তে এর যে মানটা দেওয়া আছে ওইটা আমরা লিখব। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখব? X square plus Z square, bracket চিহ্ন ব্যবহার করব। এরপরে কি চিহ্ন? প্লাস। বি সমান কি দেওয়া আছে? Y square plus Z square, bracket. এরপরে কি চিহ্ন দেওয়া আছে? মাইনাস। সি এর মান কি দেওয়া আছে? X square plus Y square. তোমরা এর আগে যে অঙ্কগুলো শিখেছো শিখেছো যে কোনো ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, কিন্তু কোনো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হয়। প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। এটা তো জানো, মনে আছে? আচ্ছা, তাহলে এই ব্র্যাকেটের সামনে কি চিহ্ন আছে? প্লাস। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে X square plus Z square. আবার এই ব্র্যাকেটের সামনে কি চিহ্ন আছে? প্লাস। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে plus Y square plus Z square. এরপরে দেখো এই ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, তাহলে এই ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হবে। আচ্ছা, এই ব্র্যাকেটের এই ব্র্যাকেটের এখানে আর এক্স স্কোয়ারের সামনে এখানে কি কোনো চিহ্ন আছে?
নাই। তাই এখানে কোনো চিহ্ন না থাকলে কি চিহ্ন ধরতে হয়? প্লাস। তাহলে যেহেতু ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, তাহলে প্লাসটা এখন এখানে কি হবে? Minus x square. এই প্লাসটা এখন এখানে কি হবে? Minus Y square. কি বুঝছো না বুঝো নাই? তো এই ব্র্যাকেটের সামনে যদি কোনো চিহ্ন থাকে তার পরিবর্তনটা এভাবেই হয়। যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয়। কিভাবে পরিবর্তন হয়? প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। আর যদি ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন থাকে তাহলে কোনো পরিবর্তন হয় না। এবার আসো সদৃশ্য পদগুলো আমরা খুঁজি। কি পদ? সদৃশ্য পদ। দেখো সদৃশ্য পদ মানে কি মনে আছে? যার পাওয়ার এবং চলক একই। তাহলে এখানে দেখো এখানে কি আছে? এক্স স্কয়ার। আর কোথায় এক্স স্কয়ার আছে? এখানে আছে এক্স স্কয়ার। এখন দেখো এই এক্স স্কয়ার এবং এই এক্স স্কয়ার, একটার সামনে প্লাস একটার সামনে মাইনাস। তো একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে একটা থেকে একটা বাদ দিলে কি থাকে? কিছুই থাকে না। আমি একটু তোমাদেরকে এভাবে কেটে বোঝানোর চেষ্টা করতেছি যে একটা প্লাস আর একটা মাইনাস, এজন্য আমরা এটা কেটে দিয়েছি, কিন্তু তোমরা কাটবা না, কাটলে সৌন্দর্যটা নষ্ট হয়। এবার আসো এখানে আছে জেড স্কয়ার, এখানে যে একটা জেড স্কয়ার আছে, আবার এখানে একটা জেড স্কয়ার আছে, এবং দুইটার সামনে কি আছে? প্লাস। তাহলে এখানে একটা গরু, এখানে একটা গরু, কয়টা গরু? দুইটা গরু। তাহলে আমরা এখন লিখবো এখানে two Z square, two Z square. এবার দেখো এই ওয়াই স্কয়ারের সামনে কি আছে আর এই ওয়াই স্কয়ারের সামনে কি আছে, মানে একটার সামনে প্লাস এবং একটার সামনে মাইনাস, তাহলে কি হবে? সেটা কেটে দেবো, তার মানে জিরো আসে। কিন্তু তোমরা অঙ্কের মধ্যে কি করবা? কেটে দিবা না, কেটে দিলে সৌন্দর্য নষ্ট হয়, ঠিক আছে? মানে নাম্বার দিবে না এমন কোনো কথা না, নাম্বার দিবে কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তাহলে এখন দেখো টু জেড স্কয়ার, তাহলে বাম পক্ষ সমান কি বের হলো? Two Z square. তাহলে কোন পক্ষটা বের হলো? ডান পক্ষটা বের হয়ে গেল। তাহলে আমরা এখন এখানে কি লিখবো? ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। এখন আমাদের এখানে কি করতে বলেছে? দেখাও বলছে। তাহলে আমরা কি লিখবো? দেখানো হলো। কি লিখবো আমরা? দেখানো হলো, দেখানো হলো। এটাই হলো প্রমাণ, ঠিক আছে? এটাই হলো দেখানো হলো। বুঝছো না বুঝো নাই? তোমাদের মধ্যে কি কোনো কোশ্চেন আছে? যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারো। আর প্রশ্ন যতক্ষণ করবা না ততক্ষণ কিন্তু বুঝবা না। আর যদি ওই একজনের জন্য আরেকজন বলো yes sir, yes sir, জি স্যার, জি স্যার, তাহলে কিন্তু অঙ্ক শিখতে পারবে না। কি বুঝছো? আহ মাইশা বুঝছো? আহ অন্তি, খুশি, রাফিয়া, হাসনাত, সোয়ানি, তোমার নাম কি? সারিনা, তোমার নাম কি? নাফিস। আর দুইজন অ্যাবসেন্ট আছে কে কে? রাতুল এবং সাজিম, ওই দুজনের নামও নিয়ে নিলাম। ওই তোমরা কি বাসা থেকে বুঝতে পেরেছো? ওহো আচ্ছা ঠিক আছে, yes sir, yes sir, yes স্যারে কিন্তু বুঝতে পারবে না, না বুঝতে পারলে নো স্যার নো স্যার বলতে হবে। নো স্যার যতক্ষণ বলবা, নো স্যার যত বেশি বলবা তত বেশি শিখতে পারবা, কিন্তু নো স্যার বললে হবে না। নো স্যার কোথায় নো স্যার বুঝো নাই, এই কোথায় জিনিসটা দেখাতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আন্দাজি ওই যে স্যার বলছে যে নো স্যার নো স্যার বলতে হবে, এই কারণে নো স্যার নো স্যার, তাহলে কিন্তু হবে না। কোথায় নো স্যার? এই জায়গায় বুঝো নাই যে এই জায়গায় মাইনাস হলো কিভাবে, তখন তোমাকে দেখাতে হবে যে স্যার এখানে মাইনাস হলো কিভাবে, এটা তো বুঝি নাই। তখন আমি বলবো কোনো ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। অবশ্যই না বুঝলে নো স্যার বলার অভ্যাস থাকতে হবে। হুম,
ওই যে বললে কেমন?
গোলটি মানে
এই লাইনটা বুঝি না, আমি যে লাইনটা করছি।
এক মিনিট, একজন স্টুডেন্ট প্রশ্ন করলো যে গোলটি কেন দিয়েছি। আসলে না না হেসো না হেসো না, ওর প্রশ্নটা তো হতেই পারে। আমি গোল চিহ্নটি দিয়েছি এই কারণে যে সদৃশ্য পদগুলো বোঝানোর জন্য, সদৃশ্য পদগুলো বোঝানোর জন্য। তোমরা কি গোল চিহ্ন দিবা নাকি পরীক্ষার খাতায়? এখানে আমি সদৃশ্য পদগুলো বোঝানোর জন্য গোল চিহ্ন দিয়ে তখন চিহ্নিত করছিলাম। আর আসলে গোল চিহ্ন যেমন এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, দুইটার সদৃশ্য পদ। তারপর ওই দুইটা কেটে দিয়েছি এই কারণে, কারণ একটা থেকে একটা বাদ দিলে কিছুই থাকে না, এই জন্য কেটে দিয়ে দেখাইছি যে এখানে একটা এখানে একটা বিয়োগ করলে জিরো, কিছুই থাকে না, তাহলে নিচে জিরো নামানোর প্রয়োজন নেই। আবার আমি এটাও বলে দিয়েছি তোমরা কিন্তু আবার কেটে দিও না, বলছি না বলি নাই? হ্যাঁ, তার মানে সে মনোযোগী একটু কম ছিল, ঠিক আছে? এবার বুঝছো? ওকে, তো আপনারা কি ইয়েস স্যার নাকি নো স্যার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অবশ্যই জনসাধারণকে দেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।